বর্তমান ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে মানুষ অনেক উপকৃত হচ্ছে। এখান থেকে মানুষ সহজে কোনো ভিডিও বার্তা অন্য জায়গায় পৌঁছাতে পারছে এবং এটি এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে কিছু মানুষ আছে যাদের আয় রুজি রোজগারের ব্যবস্থাও হচ্ছে। ইউটিউব বলতে হয় একটি জনপ্রিয় অ্যাপ যার মাধ্যমে মানুষ সব কিছুই করতে পারছে এবং সব কিছুই জানতে পারছে। তবে ইউটিউব হলো সান ব্রুনো, ক্যালিফোর্নিয়া ভিত্তিক একটি বৈশ্বিক ভিডিও প্ল্যাটফর্ম এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে, যা 2005 সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত হয়। এই ইউটিউব Chad Hurley, Steve Chen এবং জাভেদ করিম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। সুতরাং আপনার ইউটিউব থেকে যদি কোনো ভিডিও দ্বারা উপভোগ, আরাম, আনন্দ উপভোগ করতে চান, তাহলে আপনি অবশ্যই ভিডিওটি ইউটিউবে গিয়ে ব্যবহার করবেন, দেখবেন। এবং ইউটিউব থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান, তাহলে এটা খুবই সহজ ব্যাপার। আরেকটি প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক। ফেসবুক আছে এটা জানে না এমন কোনো মানুষ দুনিয়াতে মনে হয় এখন পর্যন্ত নাই। ফেসবুকের মাধ্যমে মানুষ বিভিন্ন টাকা পয়সা রোজগার করতে পারে, ফেসবুকের মাধ্যমে মানুষ ব্যবসা করতে পারে, ফেসবুকের মাধ্যমে মানুষ পরিচিত হতে পারে, একে অপরের সাথে কথাবার্তা করতে পারে, ব্যবসায়িক লেনদেন সব কিছু করতে পারে। অন্যতম একটি প্ল্যাটফর্ম হলো ফেসবুক। এই ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি সহজেই টাকা রোজগার করতে পারবেন। এই ফেসবুক 2004 সালের 4 ফেব্রুয়ারি আমেরিকা অধিবাসী মার্ক জাকারবার্গ ও তার তিনজন বন্ধু মিলে thefacebook.com চালু করেছিল। 2005 সালে ফেসবুক নামকরণ করা হয়েছিল। মার্ক জাকারবার্গ 1984 সালের 14 মে এর হোয়াইট প্লাইন নামক স্থানে জন্মগ্রহণ করেন। ফেসবুক এমন একটি ভাইরাল প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি সহজে টাকা ইনকাম করতে পারবেন। এরপর হলো টুইটার। টুইটার সম্পর্কে জানে না এমন কোনো মানুষ দুনিয়াতে এখন পর্যন্ত নাই। টুইটার এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি সহজেই আপনার বার্তা আপনার বন্ধুর মাঝে পৌঁছে দিতে পারবেন এবং আপনার বন্ধুর সাথে সঠিকভাবে চ্যাটিং করতে পারবেন, আপনার বন্ধুর সাথে ব্যবসায়িক লেনদেন এবং যে কোনো ভিডিও বার্তা আপনি সেখানে ছাড়তে পারবেন এবং আপনার দর্শককে সেখান থেকে দেখাতে পারবেন। তবে এই টুইটার 2006 সালের মার্চ মাসে Jack Dorsey, Noah Glass, Biz Stone এবং ইভান উইলিয়ামস টুইটার প্রতিষ্ঠা করেন। সেই বছরের জুলাই মাসে এটি চালু করা হয়। টুইটার দ্বারা যদি আপনি উপকৃত হয়ে থাকেন এবং ফেসবুক দ্বারা যদি আপনি উপকৃত হয়ে থাকেন, ইউটিউব দ্বারা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করবেন।